করে শোনানোর জন্য আল্লাহ তাআলা বিশ্ব নবীকে পাঠালেন। সূরা রাদ আয়াত নাম্বার 30, আল্লাহ তাআলা বলেন, কাযালিকা আরসালনাকা ফি উম্মাতিন কদ খালাত মিন ক্বাবলিহা উমামুন লিতাতলুয়া আলাইহিম ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা। আল্লাহ তাআলা বলেন, তোমাদের পূর্বে আমি অনেক রাসূল আর নবী পাঠিয়েছি, আর তোমাদের কাছে আমি রাসূলের জন্য পাঠালাম, তোমাদের কাছে ওহির বাণী যিনি তেলাওয়াত করতে পারে, ওহির বাণী শোনানোর জন্য আমি আল্লাহ তোমাদের কাছে রাসূল পাঠিয়েছি। সুবহানাল্লাহ বলেন। ওহির বাণী কি? ওহির বাণী তো হলো কোরআন, কথা বলেন ঠিক কিনা? আমার আপনজনেরা রে, ওহির বাণী ছাড়া পৃথিবীর কোন মানুষ শান্তি পেতে পারে না, কথা বলেন ঠিক কিনা? ওহির বাণী প্রতিষ্ঠিত ছাড়া পৃথিবীর কোন মানুষ মুক্তি পেতে পারে না, কথা বলেন ঠিক কিনা? আমরা দেখেছি কারো বাবার সংবিধান, আমরা দেখেছি কারো স্বামীর সংবিধান, আমরা দেখেছি মামুর সংবিধান। এই বাংলার জমিনের 18 কোটি মানুষ শান্তি পায় নাই, বরঞ্চ পরতে পরতে লাঞ্ছনা গঞ্চনা অপমান আর গর্তে পড়েছে। আওয়াজ দি বলেন ঠিক কিনা? এর পিছনে কারণ হলো ওহির বাণী ছিল না, আর ওহির বাণী ছাড়া কখনো শান্তি আর মুক্তি পেতে পারে না। ও বাংলার তৌহিদি জনতা, আসুন আরেকবার আমরা ওহির বাণী প্রতিষ্ঠিত করতে চাই। আওয়াজ দি বলেন ঠিক কিনা? আমরা দেখেছি কারো বাবার সংবিধান, আমরা দেখেছি কারো স্বামীর সংবিধান, আমরা দেখেছি মামুর সংবিধান, সব সংবিধান দেখা শেষ। আগামী দিন হবে মুসলমানের বাংলাদেশ, আগামী দিন হবে টুপিওয়ালার দাড়িওয়ালার বাংলাদেশ। কারা কারা চান আল্লাহ দুহাত তুলে তোমরা দেখায়া দাও। মন খারাপ করলেন? মন খারাপ করছেন? সব দেখা শেষ, এবার দেখব কোরআনের আইন, কথা বলেন ঠিক কিনা? এবার দেখতে চান না? একটা বার শুধু দেখতে চাই, একবার শুধু কোরআনের আইন দেখতে চাই, কোরআনটা পৌঁছাই দিতে চাই। ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবনে আমরা কোরআন রাঙিয়ে দিতে চাই। এই কোরআন আমরা একটাবার সংসদে, আমরা পার্লামেন্টে নিয়ে যেতে চাই। এই কোরআন দিয়ে কিভাবে শাসিত হয় নির্যাতিত, নিপীড়িত, লাঞ্ছিত, বঞ্চিত, নিষ্পেষিত জনপদকে কোরআন তো একটা মডেল জনপদে তৈরি করবে, রূপান্তরিত করবে। কথা বলেন ঠিক কিনা? এতে কোনো সন্দেহ আছে? আওয়াজ দিয়ে বলেন, সন্দেহ আছে?
আমার প্রিয় ভাইয়েরা, কাম টু my point, আল্লাহ তাআলা কেন নবীকে, কেন রাসূলকে পাঠালেন? পৃথিবীর মানুষগুলো যদি বলে, আল্লাহ তুমি তো বলেছো ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূল, প্রত্যেক সম্প্রদায়ের মাঝে একজন করে নবী আর রাসূল পাঠিয়েছো। ও আল্লাহ, তুমি আমাদের কাছে বিশ্ব নবীকে পাঠালে, কেন পাঠালে? ও আল্লাহ, এবার আরেকবার জানতে চাই। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেন, ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আর একটু জোরে বলেন, এ মুসলমানের মতো আওয়াজ দেন, আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইয়ারা, আল্লাহর নবী বলেন, বাইনা সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহর কোন বান্দা যদি একবার জবান দিয়ে আল্লাহু আকবার জবান দিয়ে উচ্চারণ করে, আমার নবী বলেন, ও উম্মতিরা রে, আসমান আর জমিনের এই মাঝখানে যত ফাঁকা জায়গা আছে আর যে পরিমাণ সওয়াব লাগবে, একবার আল্লাহু আকবার আওয়াজ দেওয়ার কারণে এই পরিমাণ সওয়াব তোমাদের আমলনামায় লিখে দেওয়া হবে। মুসলমান জোরে বলেন, আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইয়েরা, এখানে শেষ নয়। আল্লাহর কোন বান্দা এই ধুলির আসনে যদি বসে একবার আল্লাহু আকবার আওয়াজ দেয়, আমরা জানি বর্তমানে একাবিংশ শতাব্দীর শ্রেষ্ঠ বিজ্ঞানী, আকাশ বিজ্ঞানী, এই বিজ্ঞানীগুলো আজকে গবেষণা করে করে মাটি থেকে শুধুমাত্র চাঁদ পর্যন্ত গিয়েছে। নাসার গবেষকেরা, আমেরিকার নাসার গবেষকেরা, ও আল্লাহর বান্দারা, ও আল্লাহর বান্দারা, আল্লাহর কোন বান্দা যদি এই জায়গায় বসে একটা বড় আওয়াজ দেয়, আমার নবীজি বলেন, আমার নবীজি বলেন, আমার নবীজি বলেন, ও আল্লাহর বান্দারা, একটা বার যদি আওয়াজ দিয়ে দেওয়া যায়, এই জমিন পেরিয়ে, আসমান পেরিয়ে, সাত আসমান পেরিয়ে, নভমণ্ডল ভূমণ্ডল পেরিয়ে, এই ধুলির আসনে বসে থাকা এই শব্দটা সরাসরি আল্লাহর আরশে মুআল্লায় পৌঁছায় যায়। এজন্য তাকবীর ধ্বনি মুসলমানদের দেওয়ার দরকার আছে না নাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি দ্বীনকে বিজয়ী করার জন্য রাসূলকে পাঠালাম। ও আমার আপনজনেরা রে, রাসূলকে পাঠালেন আল্লাহ তাআলা দ্বীনকে বিজয়ী করার জন্য। কথা বলেন ঠিক কিনা? রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ইবুদুল্লাহ।
ওয়াজতানিবুত তাগুত। আল্লাহ তাআলা বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আমি আমার নবীকে সত্য হক, দ্বীনি হক সহ হেদায়েত সহ আমি আমার নবীকে পাঠালাম। আর এজন্য পাঠালাম, দুনিয়ায় যত তন্ত্র আছে, দুনিয়ায় যত মন্ত্র আছে, মানুষের তৈরি করা যত মতবাদ আছে, এই মতবাদগুলোর উপরে আমার নবীকে, এই মতবাদের উপরে দ্বীনকে বিজয়ী করার জন্য আমার নবীকে আমি আল্লাহ তাআলা এই পৃথিবীতে পাঠিয়েছি। লিল্লাহি তাকবীর। আবার আপনজনেরা, তাহলে বুঝলাম আল্লাহ তাআলা বিশ্ব নবীকে পাঠালেন দ্বীন বিজয় করার জন্য। আমরা কার উম্মত? লজ্জা লাগে? কার কার লজ্জা লাগে হাত তোলেন তো দেখি। আমরা উম্মত কার? আমরা নবীর উম্মত কে কে একটু হাত তোলেন তো দেখি। হাত নামান, লিল্লাহি তাকবীর। আমরা শেষ নবীর উম্মত, আমরা নবীর উম্মত। নবীকে আল্লাহ তাআলা পাঠালেন দ্বীন কায়েম করার জন্য। ও মুসলমান, আমরা নবীর উত্তরসূরি, আমরা নবীর উম্মত। ওই দিন প্রতিষ্ঠা করার দরকার আছে না নাই? দিন যদি প্রতিষ্ঠা না করেন, এই চিন্তা না করে যদি মৃত্যুবরণ করেন মুসলমান, আপনার আমার জন্য জান্নাত হারাম। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলা বলেন, ও পৃথিবীর উম্মতিরা রে, কথা বলছেন কে? কথা বললে তো কথা বলতে পারবো না, প্লিজ একটু সুযোগ দেন। চলবে আলোচনা? চলবে আলোচনা? এই মুসলমান কথা বলেন, চলবে আলোচনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালাকাদ বা'আথনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। ও দুনিয়ার মানুষেরা, অবশ্যই অবশ্যই তোমাদের রাসূলকে আমি আল্লাহ তাআলা তোমাদের কাছে পাঠালাম। আর এজন্য পাঠালাম, তোমাদের নবীকে আমি দুইটি দায়িত্ব দিয়ে পাঠিয়েছি। বলেন তো কয়টি দায়িত্ব? আরো জোরে। জোর হলো না, জোরসে বলো। মনে রাখতে হবে, আমাদের রাসূলকে দুইটি দায়িত্ব দিয়ে আল্লাহ তাআলা পাঠিয়েছেন। এক নম্বর দায়িত্ব হলো আনিবুদুল্লাহ, ও পৃথিবীর মানুষেরা, তোমরা একমাত্র শুধুমাত্র কেবলমাত্র তোমাদের আল্লাহর আনুগত্য করবে, আল্লাহর গোলামি করবে। কথা বলেন ঠিক কিনা? এবার আল্লাহর কাছে যদি আমরা বলি, আল্লাহ কোন উদ্দেশ্যে তুমি আমাদের সৃষ্টি করলে, কেন তুমি আমাদের সৃষ্টি করলে মাবুদ, আমরা একটু জানতে চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের যুবকের ভিতরে সূরা জারিয়ায় বললেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলেন, জিন আর মানুষ, মানুষ আর জিনকে আমি আল্লাহ তোমাদের কাছে, আমি আল্লাহ তোমাদেরকে পাঠালাম এই জন্য, আমার আনুগত্যের জন্য, আমার গোলামি করার জন্য। পৃথিবীর মানুষগুলো যদি বলে, আল্লাহ আমরাই কি তোমার আনুগত্য করব, না আর কেউ তোমার আনুগত্য করে, গোলামি করে? এবার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরা আরেকটি আয়াতে কারিমা, সূরা আল বাকারার 21 নম্বর আয়াতে কারিমায় রব্বুল আলামিন জানিয়ে দিলেন, গোলাম শুনে রাখো রে গোলাম, শুনে রাখো। রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।